হজ শুধু একটি ধর্মীয় ইবাদত নয়, এটি একটি ঐতিহাসিক অভিযাত্রা যা বহুবার রাজনৈতিক সংঘাত, মহামারী, প্রাকৃতিক দুর্যোগ ও সহিংসতার মুখোমুখি হয়েছে। বিশেষ করে মঙ্গোল ও ক্রুসেডারদের আক্রমণ, সামাজিক অর্থনৈতিক অস্থিরতা এবং হজপথে ডাকাতির ঘটনাগুলো হজ পালনকে যুগে যুগে কঠিন করে তুলেছে। মঙ্গোল ও ক্রুসেডারদের হামলা। 1218 খ্রিস্টাব্দে মঙ্গোলদের আগ্রাসন শুরু হলে খোরাসান ও পারস্য অঞ্চলে হজ বন্ধ হয়ে যায়। 1258 খ্রিস্টাব্দে বাগদাদ দখলের পর আব্বাসী খিলাফতের পতন ঘটে, যার ফলে ইরাক থেকে বহু বছর হজ বন্ধ থাকে। একইভাবে 1099 খ্রিস্টাব্দে ক্রুসেডারদের ফিলিস্তিন দখল এবং শামে বিশৃঙ্খলার কারণে অনেক বছর হাজিরা হজে যেতে পারেননি। অর্থনৈতিক ও সামাজিক অস্থিরতা। হজ পালনের ক্ষেত্রে শান্তি ও আর্থিক সক্ষমতা অপরিহার্য। 1021 ও 1050 খ্রিস্টাব্দে যুদ্ধ, দুর্ভিক্ষ ও সাম্প্রদায়িক দাঙ্গার কারণে ইরাক ও বাগদাদ অঞ্চলের মুসলমানরা হজ থেকে বিরত থাকেন। ডাকাতি ও লুটপাট। মরুভূমির পথে বেদুইন ও স্থানীয় ডাকাত দলগুলো প্রায়ই হাজিদের কাফেলার উপর হামলা চালাত। 995 ও 1034 খ্রিস্টাব্দে এমন ঘটনা ঘটে, যেখানে হাজিরা হজে যাওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন। কখনো কখনো শাসকেরা ডাকাতদের সঙ্গে চুক্তি করেও পথ নিরাপদ রাখার চেষ্টা করেছেন। যেমন 996 খ্রিস্টাব্দে এক শাসক ডাকাতদের 5000 দিনার দিয়ে হাজিদের নিরাপদ যাত্রা নিশ্চিত করেন। ফিকহি দৃষ্টিকোণ। পথ অনিরাপদ হলে হজের ফরজ বাতিল হতে পারে। এটি ইসলামী ফিকহে গুরুত্ব সহকারে আলোচিত হয়েছে। হানাফি, মালিকি ও অন্যান্য মাযহাবের অনেক ফকিহ পথের নিরাপত্তাহীনতা বিবেচনায় হজ স্থগিতের ফতোয়া দিয়েছেন।